ব্যথা।
জীবের থাকে না কোনো ব্যথা।
এই জীবের সমস্ত ব্যথা হরা কথা হচ্ছে কৃষ্ণ কথা। যদি জগতে জীব দুঃখ দূর করিতে চাও, একবার কৃষ্ণ গুণাগুণ গাও। কৃষ্ণ কথা ভিন্ন তোমার সবই যাবে ভাও। বলো না গো রাধে রাধে। কৃষ্ণ কথা ভিন্ন কোনো কথা আছে? জগতে সমস্ত কথার সার কি? রাধে। কথার মধ্যে শ্রেষ্ঠ কথা কৃষ্ণ কথা। বলো দেখিয়ে জগতে কোন বিরহ সার? বিরহ মানে যন্ত্রণা, ব্যথা, বিরহ, দুঃখ। এই দুঃখের মধ্যে কোন দুঃখ সার? কৃষ্ণ ভক্ত বিরহ ভিন্ন বিরহ নাহি আর। জগতের মাঝ থেকে যদি একজন শুদ্ধ কৃষ্ণ ভক্ত চলে যায়,
চলে যা
তাহার মত বিরহ আর এই পৃথিবীতে আর নাহি হয়।
আর না।
তাই আসুন আজকে আমাদের চঞ্চল মনকে মনকে স্থির করার জন্য, অশান্ত মনকে প্রশান্ত করার জন্য হরিকথার লালসে ছুটে এসেছি। সবাই মিলে একটু রাধা মাধব কীর্তন করবো নাকি? করব? কাদের কাদের হাত দিয়েছে ভগবান, হাতগুলো একটু দেখি তো রাধে। যে যেখানে দাঁড়িয়ে কিংবা বসে আছে, আমার ভগবান যাদের হাত দিয়েছে, হাতে করতালি দিতে হবে, বদনে রাধা মাধব নাম করিতে হবে। কেননা একাকী আমারও নাহি পায়ে বলো হরি নাম সংকীর্তনে। তুমি কৃপা তুমি কৃপা শ্রদ্ধা বিন্দু দিয়া দেহ কৃষ্ণ নাম ধনে।
দেহ কৃষ্ণ নাম ধনে, দেহ কৃষ্ণ নাম ধনে, দেহ কৃষ্ণ নাম ধনে।
একা কখনো ডেকে ভগবানকে আনা যায় না গো। কি বলছে চৈতন্য চরিতামৃতে, কি বলছে জানেন তো? দশে পাঁচে মিলি সবে দ্বারেতে বসিয়া, কীর্তনে করো সবে হাতে তালি দিয়া।
দশে পাঁচে মিলে সবে দুয়ারে বসিয়া, কীর্তন করো সবে হাতে তালি দিয়া।
দশে পাঁচে দশে পাঁচে দশে পাঁচে মিলি সবে দ্বারেতে বসিয়া, কীর্তন করো সবে হাতে তালি দিয়া।
দশে পাঁচে মিলে সবে দুয়ারে বসিয়া, কীর্তন করো সবে হাতে তালি দিয়া।
দেখছেন, আমি বলছি না শাস্ত্রে বলছে? কে বলছে? আমি বলছি না শাস্ত্র? তাহলে হাতে তালিটা একটু জোরে জোরে হবে। হাই সনাতনী, ছোট দাঁড়াও, এই হাতের শক্তি কে দিয়েছে? হ্যাঁ, কে দিয়েছে? কোন মন্ত্রী, কোন এমপি, কোন চেয়ারম্যান? তাহলে হাতটা যার তার নামে করতালি জোরে জোরে দিতে হবে। হ্যাঁ, রাধে। মনের দুয়ারে খুলে দিয়ে ভগবানকে ডাকতে হয়। ওই মন্দিরের দুয়ারে খুলে ঢাকলে ভগবানকে পাওয়া নাহি যায়। এই হৃদয় দুয়ারে খুলে না ডাকিলে ভগবানকে সে দেখা পায় না। তাই আসুন হৃদয় দুয়ারে খুলে আজ আমরা ভগবানকে ডাকবো সবাই মিলে। নাকি সবাই মিলে ডাকবো তো? আমি কিন্তু দেখবো কাদের কাদের মুখ বন্ধ থাকে, কাদের মুখ বন্ধ আসবে কিন্তু খবর আছে। হ্যাঁ, জয় রাধা মাধব।